প্রায় এক মাস হয়ে গেল এবিয়ানদের ফেস্টিভ্যাল হওয়া, আর সবাই আমাকে বলছে হিমেল ভাই এত বড় একটা ফেস্টিভ্যাল হলো আমাদের, আর আপনি ভিডিও ছাড়লেন না, ভিডিও করলেন না। আমি কি বলবো ভাই, আসলে আমি সেদিন ইনজুরিতে ছিলাম আর এতটাই পায়ে ব্যথা ছিল, আমি ভিডিও করা তো দূরের কথা, কথা বলতে পারছিলাম না। তো যাই হোক, আমি তো নাছোড় বান্দা, যতই পায়ে ব্যথা থাকুক, যতই পা ভাঙুক, আমি তো ভিডিও করবো, ভিডিও তো বানাবোই। তো এই ফাঁকে টুকটাক করে আমি ভিডিও বানিয়ে ফেলেছিলাম। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করি মূল ভিডিও। বলে রাখি, এবিয়ান ফেস্টিভ্যাল এটা হচ্ছে সিজন থ্রি, আর এবারের festival one of the most biggest festival ever in A B school. কারণ এবারের ফেস্টিভ্যালে প্রায় আঠাশটির মতো দল অংশগ্রহণ করছে। আর আপনারা শুনলে অবাক হবেন, উনিশশো চুরানব্বই সালের ব্যাচের স্টুডেন্টরাও আমাদের এই খেলায় অংশগ্রহণ করেছিল, যা সত্যি অবাক করার মতো বিষয়। আর আমার জানা মতে বাংলাদেশে আর কোনো বিদ্যালয়ে এই ধরনের বড়সড় আকারের ফেস্টিভ্যাল হয় কিনা আমার জানা নেই, আপনাদের জানা থাকলে আপনারা তা জানাতে পারেন। তো জাতীয় সঙ্গীতের মাধ্যমে খেলার মূল পর্ব মানে প্রথম রাউন্ডের খেলা শুরু হয়। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা দলের ভিন্ন ভিন্ন জার্সি রয়েছে, আর আর এক একটা জার্সির ডিজাইন এক এক রকম। দেখতেই পাচ্ছেন কি সুন্দর লাগছে। আর অনেকে তাদের পরিবারকে নিয়ে, তাদের বাচ্চা কাচ্চাকে নিয়ে এই ফেস্টিভ্যাল উপভোগ করার জন্য এবি স্কুলের প্রাঙ্গণে এসে উপস্থিত হয়েছে, দেখতেই পাচ্ছেন। তো এত এত ব্যাচের উপস্থিতিতে আমি আমার দু হাজার বারোর ব্যাচের হারামি বন্ধুদের খুঁজে বেড়াচ্ছিলাম। তো অনেক খোঁজাখুঁজি করার পর তাদেরকে দেখলাম এবি স্কুলের হোস্টেল সামনে এসে হই হুল্লোড় করছে। চলুন দেখা যাক তাদের হারামিপনাগুলো।
সর একটা সর, ফেসটা ফেসটা দেখা। আমাদের ক্যাপ্টেন সিআর সেভেন শহীদুল, ইনশাআল্লাহ আল্লাহর কাছে দোয়া রইলো আমরা আজকে ভালো।
তারপরে বললাম বেশি চুলকাচুলকি না করে চলে এবার আমরা খেলায় নেমে পড়ি, কারণ আর বেশি সময় নাই। আর আমাদের খেলা ছিল দু হাজার পনেরো ব্যাচের সাথে, মানে আমাদের জুনিয়রদের সাথে খেলা ছিল। হারলে কিন্তু মান সম্মানের কিন্তু একবারে বারোটা বেজে যাবে। তো যেই কথা সেই কাজ, দেখতে পাচ্ছেন আমাদের দু হাজার বারোর ব্যাচের দামাল ছেলেরা একবারে খেলায় নেমে পড়েছে। দেখতে পাচ্ছেন কি মনোযোগ সহকারে খেলছে। আর এদিকে আমি এক হতভাগা দেখতেই পাচ্ছেন গেঞ্জি খুলে একবারে বসে আছি ইঞ্জুরি হয়ে। তো প্রায় তিরিশ মিনিট দুর্দান্ত খেলা হওয়ার পর দু হাজার বারো বনাম দু হাজার পনেরোর ব্যাচের ফলাফল এসে দাঁড়ালো শূন্য শূন্য, যার কারণে ট্রাইব্রেকারের আয়োজন করা হয়েছিল। কিন্তু ট্রাইব্রেকারে আমরা দু হাজার বারোর ব্যাচ সুন্দরভাবে দু হাজার পনেরো ব্যাচের কাছে হেরে যাই। আসলে আমরা দু হাজার বারোর ব্যাচ অনেক মানব দরদি তো, আর আমরা ছোটদের প্রতি অনেক স্নেহশীল, ওই জন্য তাদেরকে আমরা জিতে দিয়েছিলাম।
আমাদের বারোর ব্যাচের খেলা কমপ্লিট, আমরা পনেরো ব্যাচের সাথে খেলা ছিল আমাদের, আমরা টাইব্রেকারে হেরে গিয়েছি। দিয়ে এখন আমরা সবাই বসে আছি, দেখতে পাচ্ছেন বারো ব্যাচের।
না, আমরা খেলাধুলা করলাম, আমরা সবার সাথে রিউনিয়নও হইলো এবং সাথে সাথে সবার সাথে সৌহার্দ্যপূর্ণ একটা মেলবন্ধনও হইলো, এই জন্য আমরা খুব খুশি।
তারপর আমরা দু হাজার বারোর ব্যাচে দামাল ছেলেরা হেরে বসে অন্যান্য দলের খেলাগুলো উপভোগ করতে থাকলাম। যাই হোক, খেলায় হার জিত থাকবে, এটা স্বাভাবিক। আর সবচেয়ে মেন বিষয় হচ্ছে আমরা সবাই মিলে একত্রিত হয়েছি। আর আমাদের এত বড় এই ফেস্টিভ্যালটা হচ্ছে, ছোটদের সাথে দেখা হচ্ছে, বড়দের সাথে দেখা হচ্ছে, এটা আমাদের কাছে অনেক কিছু। তো এভাবে একটার পর একটা রাউন্ডের খেলা চলতেই আছে। আর যারা জিতছে তারা তো দেখতেই পাচ্ছেন, তারা অনেক উল্লাস করছে, আর যারা হারছে তারা শোক বিনিময় করছে। আর এইভাবেই একবারই খেলার চূড়ান্ত একটা পর্যায়ে এসে পৌঁছে যায়, মানেই ফাইনাল। আর ফাইনাল খেলা আস্তে আস্তে প্রায় সকাল থেকে সন্ধ্যা ঘনিয়ে যায়, দেখতেই পাচ্ছেন। যাই হোক, ফাইনালে দু হাজার পনেরো ব্যাচই জিতে আমাদের আশীর্বাদে, যেহেতু আমরা তাদেরকে আশীর্বাদ দিয়েছিলাম প্রথম ম্যাচ তাদের কাছে হেরে, তো আমাদের দুয়ায় তারা মূলত ফাইনালে এসে তারা চ্যাম্পিয়ন। আর এইভাবে মূলত আমাদের এবিয়ান ফেস্টিভ্যালটি সম্পন্ন হয়। দেখতে পাচ্ছেন কি সুন্দর আতশবাজি আর কি সুন্দর স্মোকিং, এই কালারগুলো দেখে সত্যি অনেক মনোমুগ্ধকর লাগছে। যাই হোক, খেলায় হার জিত থাকবে, এটাই স্বাভাবিক। পরিশেষে আমরা ছোটরা, বড়রা, বন্ধুরা সবাই একত্রিত হয়েছি এই এবিয়ান ফেস্টিভ্যাল সিজন থ্রির মাধ্যমে। এটাই আমাদের কাছে অনেক কিছু, অনেক বড় পাওয়া। এতদিন পর সবার সাথে দেখা, এতদিন পর একটি আনন্দ ঘন মুহূর্ত সবাই মিলে কাটিয়েছে, এটাই আমাদের কাছে সবচেয়ে বড় পাওয়া। আর ধন্যবাদ জানাই এবিয়ান ফেস্টিভ্যালের সাথে জড়িত সবাইকে আর সকল স্পন্সরকে, যাদের অক্লান্ত পরিশ্রমে এই আয়োজনটি এত সফলভাবে সম্পন্ন হয়েছে। আর আমার জানা মতে এই ধরনের এত বড়সড় পরিসরের আয়োজন বাংলাদেশের আর কোনো বিদ্যালয় হয় কিনা আমার সন্দেহ। আর এবিয়ান মানেই যে একটা ব্র্যান্ড, এই আয়োজনটিকে সফল করার মাধ্যমে আমরা এবিয়ানরা আবার প্রমাণ করলাম।